গুড মর্নিং, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? তো দেখো সকালের দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম, আমি আর আমার ঘরের কাছে একটা ভাই করে ঘুরতে বেরিয়েছি। আর পিছনে যে আমার ভাই আসছে, আয় চল আয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে আয় আয় দাঁড়িয়ে আয়। এই দেখো পিছনে আমার ভাই আসছে, কাকুর ছেলে। এর সঙ্গে আমি অনেক ব্লগ ভিডিও করেছি, অনেক ভিডিও করেছি এর সঙ্গে। এই যে পিছনে আসছে, হাই হাই বল, হাই বল, হাই।
হাই।
তো আমরা এখন কোথায় যাচ্ছি বলে দে? আমরা এখন যাচ্ছি, আমাদের এখানে একটা খাল আছে, নদীর পাশে, মানে সরি মাঠের পাশে একটা খাল আছে। সেই খালের সাইডে মানে বাঁকি বসানো হয়েছে। সেই বাঁকিতে একটা গোখরো, গোখরো ফোনা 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 মানে সাপ, সেই সাপটা
গোখরো।
তো দেখো এখন যাচ্ছি
দেখতে যাবো। তো চলো তোমাদের দেখাচ্ছি ভিডিওটা, সাপ দেখতে চলো।
কবে আসবে?
কথা না। ওরে বাবা রে, তো যা কি অবস্থা, কি অবস্থা। তো দেখো বন্ধুরা, যাচ্ছি সাপ দেখতে, গোখরো দেখতে। রাস্তায় তো লোক অনেক হয়ে গেছে।
কত বড় সাপ! কট মন মানুষ কট গাড়ে।
মলম লোম তৈরি করে ওরা না, ওরা একটা লোম ফেলা নেই।
ও ঠিকই। আটে আটে এ বাকিটা।
দাঁড়া, উঠেনি উঠেনি উঠেনি,
জিনিস উপর তার আরে তুলা মাঝে মাঝে তার মুখ এ হয়ে যাবে তার
সেটি দড়ি বাঁধা বাকি টাঙিল আসে।
আর একটু বড় করো।
এবারে ডুবেছে,
দম লাটে
কত খড়ি ডুবে আছে। ডাকি না, ডাকলে বেশি তেল হয়। ডাকতে করলা বেলা কইছিলি
ভেড়া ভাঙা তো বটে।
না দে তেল মাখছি না।
ভেড়া
ও দেখতে তেল
ভেড়া ভাঙা তো যা না, ও সোজা উঠ না।
তার মুখটা লাল হয়েছে সে সাইডে।
পুরা মুখ ঘষে লাল হয়েছে।
ওটা কি সবসময় ঢুকে বাকি?
তাই না, টাকা ছোট্ট না ঢোকে, ওটা তো বড়।
মা।
বিশাল বড় দেখা না সাদা।
ভারী হয়েছে না, খাইটাই নিচে। তারপরে জলের উপরে তার ক্ষমতাটা তো দরকার নাকি? জলটা আর একটুকু নিচু উপরে হলে।
উ সোজা উ সোজা উ সোজা উ সোজা উ সোজা উ সোজা।
পুরা ঢ্যামনা খাবে।
দূর সব বোকা আর একটা ইঞ্চি উঠলে কি
আচ্ছা সেটিটা খুদা আমার রুটি উঠি তো মাথাটা তুলি দেবো তো উঠে আসবে।
আর একটু বড়
মাথাটা তুলতে সময় জলে আছে, তার জলের উপরে ফোনাটা তুলতে হবে তো নাকি? মুখ ঘা হয়েছে
উঠেনি।
নিচে দিয়ে তাকে
উঠ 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 উঠ। আরে
আরে কোন
রেকর্ডিং হয়
ভারী জিনিস।
একটু
ওই সর না, সর।
দাঁড়া, বাকি গড়ি দিবে। কোন ধারে বাকি গড়ি দিবা?
এই ও বাবা বাবা হচ্ছে তো হাত ধরা কিনা না।
ওদিকে সাপটা যায়।
হ্যাঁ, ওইদিকে যা তো কই রাখছে, এদিকে যেতে পারবে নি। জাকিছে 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 জাকিছে।
ফটো তুলবি চল যা, সেদার যা।
তার মাথা ভার হয়েছে মনে হয়।
ডুবিয়া মাছ।
এমনি ওইরকম
জাহানটা লেওয়া গেল। মুখ তুলে নি একদম মুখ তুলে নি।